আজকের ভিডিওটির মূল টপিক হচ্ছে বাংলাদেশ। তার কারণ হলো বাংলাদেশ দুই হাজার চব্বিশে আবার নতুন করে স্বাধীন হয়েছে। বাংলাদেশ কিভাবে দুই হাজার চব্বিশে আবার স্বাধীন হয়েছে তার পুরো ডিটেলস নিয়ে কথা বলবো। তাই তোমাদেরকে বলছি ভিডিওটিকে না স্কিপ করে দেখতে থাকো। ভিডিওটির মূল টপিকে যাওয়ার জন্য তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, তোমরা কেউ ধূমপান করবেন না এবং ধূমপান থেকে দূরে থাকুন। ভারত স্বাধীন হওয়ার কিছুদিন পরেই বাংলাদেশ স্বাধীন হয়েছে। দুই হাজার চব্বিশে কিন্তু আবার বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। প্রথম যুদ্ধ শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, তারপর আশেপাশে গোটা বাংলাদেশ জুড়ে আন্দোলন শুরু হয়। প্রথমে আমরা জানতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যুদ্ধটি শুরু হয় এবং সেইখানে অনেক ছাত্রছাত্রীর প্রাণ চলে গেছে। তারপর তাদের গোটা বাংলাদেশ জুড়ে যুদ্ধ শুরু হয়। তাদের দেশ স্বাধীনতা লাভ করেছে ভারত স্বাধীনতার কিছুদিন পরে, কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও বাংলাদেশের লোকেরা কিন্তু স্বাধীনভাবে থাকতে পারেনি। বাংলাদেশে কিন্তু অনেক মন্ত্রী রয়েছে, সেইখানে কিন্তু আত্মসম্মানটা আর নেই। বাংলাদেশের লোকেদের মুখেই একটাই কথা, যেখানে আত্মসম্মান নেই সেইখানে আমাদের বেঁচে থাকার থেকে মরে যাওয়াই অনেক ভালো। তাই বাংলাদেশ আবার নতুন করে স্বাধীনতা লাভ করেছে দুই হাজার চব্বিশে। বাংলাদেশের এইরকম যুদ্ধ থেকে কিন্তু বাংলাদেশের মন্ত্রী পালিয়ে গেছে। বাংলাদেশের মন্ত্রীর নাম হলো শেখ হাসিনা। তার কারণ শেখ হাসিনাকে আর বাংলাদেশের মন্ত্রী হিসেবে আর চায় না। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই আমাদের বাংলাদেশের যে সকল হিন্দু মা বোনেরা আছে তাদের উপর অত্যাচার কিন্তু দিনে দিনে বেড়েই যাচ্ছে। শুধু অত্যাচার বললেই হবে না, তাদের মন্দির, দোকানপাট এবং বাড়ি ঘর দুয়ার সবকিছু কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। এই কাজটি কি ঠিক করেছে বাংলাদেশের লোকেরা? কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। শেখ হাসিনা ভারতে এসে কিছুক্ষণ পরেই সে শপিং মলে ঘুরতে যায় এবং সেইখানে গিয়ে সে নতুন নতুন ডিজাইনের শাড়ি এবং কিছু মেকআপের জিনিস নিয়ে চলে আসে। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আসার পর কিন্তু বাংলাদেশে কিন্তু নতুন করে অন্তর্বর্তী সরকার হিসেবে ঘোষণা করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের নাম হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও অন্তর্বর্তী সরকার ছাড়াও পদে পদে আরও কয়েকজন রয়েছে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তার কারণ এই চ্যানেলটিতে নতুন নতুন ভিডিও নিয়ে কথা বলা হয়।
তো সবার শেষে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে আমার, তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো, আর তোমরা আমার পাশে থাকো।